প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা যে কুরবানির ঈদ উদযাপন করি, যেখানে পশু জবাই করে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করি, তার পেছনে আছে এক হৃদয় বিদারক ইতিহাস, এক অতুলনীয় ত্যাগ, এক পিতার চোখের জল আর এক পুত্রের নির্ভীক আত্মসমর্পণ। চলুন ফিরে যাই সেই প্রথম কুরবানির ঈদের কথা, যেটা শুনলে আপনাকে রীতিমতো ভাবিয়ে তুলবে। আজকের ভিডিওতে আলোচনা করব পৃথিবীতে প্রথম ঈদ কবে এবং কিভাবে শুরু হয়েছিল। কাজেই কোনোভাবেই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তিনি ছিলেন আল্লাহর খলিল, তার প্রিয় বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। বয়স 40 পেরিয়ে গেছে। জীবনের বহু বছর আল্লাহর ডাকে সাড়া দিতে দিতে কেটেছে, কিন্তু একটি সন্তান না থাকায় হৃদয়ে ছিল শূন্যতা। একদিন আল্লাহ তার দোয়া কবুল করলেন, উপহার দিলেন এক নরম, কোমল, সুন্দর শিশুকে, যার নাম হযরত ইসমাঈল আলাইহিসসালাম। পিতা পুত্রের ভালোবাসা যেন আকাশ ছুঁয়ে যায়, কিন্তু এই ভালোবাসাকেই পরীক্ষা করতে চাইলেন আল্লাহ। এক রাতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি স্বপ্ন দেখেন। তিনি দেখছেন তিনি নিজের প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর রাহে কুরবানি করছেন। তিনি আঁতকে উঠলেন, এটা কি সত্যি? এটা কি আল্লাহর হুকুম? কিন্তু এই স্বপ্ন আবারও এলো। 3 দিন ধরে তিনি একই স্বপ্ন দেখতে থাকলেন। তিনি নিশ্চিত হলেন এটি কেবল একটি স্বপ্ন নয়, এটি একটি আসমানি আদেশ। তিনি বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? সূরা সফফাত আয়াত 102। আর তখন ছোট্ট ইসমাইল হেসে হেসে কি বলেছিল জানো? সে বলেছিল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবে পাবেন। সূরা সফফাত আয়াত 102। তারা দুজনেই আল্লাহর আদেশের সামনে পুরোপুরি আত্মসমর্পণ করলেন। ইব্রাহিম ছুরি চালালেন, কিন্তু কি বিস্ময়, আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ঘটনা ঘটে গেল। আল্লাহর ফেরেশতা পাঠালেন এবং বললেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য করে দেখিয়েছ। নিঃসন্দেহে এটি ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা। সূরা সফফাত আয়াত 105 থেকে 106। আল্লাহ জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন এবং হজরত ইসমাইলের পরিবর্তে সেই দুম্বাকে কুরবানি করার আদেশ দিলেন। এটাই ছিল ইতিহাসের প্রথম কুরবানী ঈদ। আর সেই থেকে যুগ যুগ ধরে আমরা এই কুরবানির ঈদ উদযাপন করি, একটি ত্যাগের স্মৃতি হিসেবে, একটি প্রেমের প্রমাণ হিসেবে এবং আল্লাহর প্রতি আমাদের গভীর আনুগত্যের নিদর্শন হিসেবে।
কুরবানি মানে শুধু পশু জবাই নয়, কুরবানি মানে নিজের প্রবৃত্তিকে জবাই করা, লোভ, অহংকার, হিংসা সব ত্যাগ করে আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করা। আল্লাহ আমাদের সবাইকে হযরত ইব্রাহিম ও ইসমাইলের মতো ত্যাগের মনোভাব দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।